নমস্কার, আমার চ্যানেলের সমস্ত শ্রোতাবৃন্দকে এবং ভক্তবৃন্দকে আমার প্রীতি শুভেচ্ছা এবং নমস্কার জানাই, প্রণাম জানাই। বয়স্ক যারা, শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ থেকে আমি যে পাঠ শুরু করেছি, আজকে যে বিষয়টি আলোচিত হবে, পড়ব আর কি, পাঠ করে শোনাবো, সেটি হচ্ছে মনের বিভিন্ন স্তর। এটি ব্যাখ্যা করেছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ, বেলুড় মঠের দ্বাদশ সংঘগুরু। তো মনের বিভিন্ন স্তর, আমাদের এই মনটা এক একজনের এক এক রকম আমরা দেখি। আমরা কিন্তু মন দিয়েই কিন্তু আমরা মানুষকে বিচার করি, এটি ভালো মানুষ, এটি খারাপ মানুষ, বা মনের কিছু গুণ আমরা দেখে তাকে উচ্ছ্বসিত প্রশংসা করি, যশের মুকুট পরাই, এসবই কিন্তু মনের খেলা। তো এই মনকে জানবার জন্য আমাদের শাস্ত্র বারবার বলেছে যে মনের এই বিভিন্ন অবস্থাগুলো আমাদের জানতে হবে। তাহলে কি হবে, মনটা কিন্তু সম্পূর্ণ আমাদের বশীভূত হবে। তো যাই হোক, আমি পাঠে চলে যাচ্ছি। মনের বিভিন্ন স্তর, মনের যেসব ভূমির কথা বলা হচ্ছে সেগুলি হলো বিভিন্ন স্তর বা অবস্থা, যেমন ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র ইত্যাদি। প্রথমে মনের অবস্থা হয় পাগলের মতো। পাগল মানে যে সম্পূর্ণ বিপরীত জিনিস দেখে সত্যকে মিথ্যা দেখে, মিথ্যাকে সত্য দেখে, এ হলো ক্ষিপ্ত অবস্থা। মূঢ় অবস্থায় বুদ্ধি কাজ করে না। এরপর বিক্ষিপ্ত অবস্থা, মানে মনের গতি হয় কখনো সত্যের দিকে, কখনো মিথ্যার দিকে। সাধারণ জ্ঞান অনুসারে যাকে বলা হয়, যাকে বলা যায় কখনো ভগবানের দিকে, কখনো সংসারের দিকে। এরপর একাগ্র অবস্থা, যখন মনকে বিষয় থেকে গুটিয়ে ধ্যেয় বস্তুতে নিবদ্ধ করা হয়। এর আরেকটু উঁচু অবস্থার নাম নিরোধ অবস্থা। তখন সম্পূর্ণরূপে ইন্দ্রিয় বৃত্তি নিরুদ্ধ হয়ে যায়। তারপর হলো শত অভ্যুত্থান, এ হলো সমাধির অবস্থা। কিন্তু এই অবস্থায় মনের মধ্যে সংস্কারের লেশ থাকার জন্য মন নিজে থেকে সমাধি থেকে নেমে আসে। এরপর আরেকটু এগিয়ে গেলে যে অবস্থা হয় তার নাম পরতবুত্থান, যখন মন নিচে নামতে চায় না, একমাত্র অপরের চেষ্টা অপরের চেষ্টা করে তাকে নামাতে পারে। এইভাবে বিভিন্ন ভূমির সঙ্গে ঠাকুরের পরিচয় হয়েছে এবং তিনি হয়েছেন জগন্মাতার এক অপূর্ব যন্ত্র। শেষ অবস্থাটি আমরা সবাই শুনেছি যে ঠাকুরকে সমাধি থেকে নামাবার জন্য অন্যের সহযোগিতা দরকার হতো।
তো এরপর ঠাকুর বলছেন যে এই এই ব্রহ্মজ্ঞানীর অবস্থা বড় কঠিন। তোমাদের ভক্তিপথ খুব ভালো আর সহজ। কথাটি কেন বললেন তা বোঝা মুশকিল। বোধহয় এই জন্য বললেন যে এই রকম ব্যক্তিত্ব লোপের অবস্থা হয়তো সকলে পছন্দ করবে না। ব্রহ্মজ্ঞানী যে ব্রহ্মের অনুসরণ করছে, ব্রহ্মের অবস্থা লাভ করবার চেষ্টা করছে, সেও হয়তো ভয় পেয়ে যাবে নিজের অবশ্য মৃত্যুর কথা ভেবে। তাই বলছেন তোমাদের ভক্তিপথ খুব ভালো ও সহজ পথ। ভালো কেন না, বহু লোকের পক্ষে এই পথ অনুসরণ করা সম্ভব। সাধারণের পক্ষে জ্ঞানীর মতো নিঃশেষে নিজেকে আমিকে বিলীন করে দেওয়া সহজ নয়। প্রথম কথা যে এই আত্মজ্ঞান লাভ করলে যখন মনকে ওইভাবে নিয়ে যাওয়া হয় তখন আপাত দৃষ্টিতে আমরা তাকে মৃতই বলতে পারি, কারণ তার জাগতিক তার কোনো রকম ইন্দ্রিয়গুলো কোনো কাজ করে না, তাকে অন্যের নির্ভরশীল হয়ে হয়ে যেতে পারে অথবা তার দেহত্যাগও হয়ে যেতে পারে। এই জন্য সাধারণ ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য ভক্তিপথই হচ্ছে শ্রেয়। শ্রী চৈতন্যদেব সে কথা বলেছেন যে কলিতে হচ্ছে হরিনাম কেবলম, মানে হরিনামই হচ্ছে একমাত্র মুক্তির পথ। তো এইগুলো করলেও ভক্তিতেও কিন্তু আমাদের সমাধি অবস্থা হয়ে যায়। চৈতন্যদেবেরও হয়েছিল, তিনি বাহ্য জ্ঞান শূন্য হয়ে যেতেন, কিন্তু আবার ফিরে আসতেন এবং অন্য সহযোগিতারও সহযোগীদেরও তার সহায়তা লাভ করতে হতো। মথুরবাবুর ভাবাবস্থা, এতটুকু কামনার লেশ থাকলে সমাধি তো দূরের কথা, কোনো উচ্চ ভাবভূমিতেই স্থির হয়ে থাকা সম্ভব হয় না। যেমন হয়েছিল মথুরবাবুর। মথুরবাবু ভাবের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন। ঠাকুর বলেছিল ওসব মার ইচ্ছা হলে হবে। পরে যখন সত্য সত্যই মথুরবাবুর ভাব হলো, তখন তিনি এতই অতিষ্ঠ হয়ে উঠলেন যে ঠাকুরকে বললেন, বাবা তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, আমার এই ভাবের চোটে সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে, কোন দিকে আমি কোনো দিকে আমি মন দিতে পারছি না, সামান্য একটু ভাবের উন্মেষেই এই অবস্থা, আর যদি ভাবের এমন বেগ আসে যে সমস্ত মন লীন হয়ে যায়, তো তা মানুষের পক্ষে হয় নিতান্ত অসহ্য। এই জন্য বলেছেন যোগিন বিভ্যতি হস্মাৎ অভয় ভয়দর্শিন। যোগীরা এই পর্যন্ত এই অভয় স্বরূপকে দেখে ভয়ে সন্ত্রস্ত হয়ে ওঠেন এবং যোগীরাও ভয় পেয়ে ফিরে আসেন, মানে আর এগোতে পারেন না। এরপর বলছে আমিত্বের লোভ, লোপ হয়ে যাবে, আমিত্বটার লোপ হয়ে যাবে। যখন যাজ্ঞবল্ক্য মৈত্রীকে উপদেশ দিতে গিয়ে বলছেন ন প্রেত্য সংজ্ঞাহস্তি, এরপর এই অবস্থা অতিক্রম করে গেলে আর সংজ্ঞা থাকে না। সংজ্ঞা বলতে জ্ঞান ধরেছেন এবং জ্ঞান মানে আমি, তুমি, এইসব।
সংসারের জ্ঞান, এসব লোপ হয়ে যাবে শুনে মৈত্রেয়ী ভয় পেয়ে গেলেন, বললেন, এই অবস্থা নিয়ে আমি কি করব? এই অবস্থা তো আমার ভালো লাগছে না। তখন যাজ্ঞবল্ক্য তাকে বোঝালেন যে সংজ্ঞা মানে এ নয় যে যে সেখানে গিয়ে তোমার সত্তাও লুপ্ত হয়ে যাবে। সংজ্ঞা মানে জাগতিক বিষয়ের জ্ঞান, সেসব লোপ পেয়ে যাবে। তার বোঝানোর পর হয়তো মৈত্রেয়ীর ভয় দূর হলো, কিন্তু সাধারণ মানুষের এ ভয় কখনো যায় না। সে যদি মনে করে যে তার আমিত্ব একেবারে লোপ পেয়ে যাবে, তাহলে সে অবস্থা সাধকদের যতই কাম্য হোক না কেন মানুষ তা চায় না। বলে দরকার নেই ওরকম অবস্থার, আমি যেমন আছি এই বেশ। এই হলো সাধারণ মনের অবস্থা। তাই ঠাকুর বলছেন তোমাদের ভক্তিপথ খুব ভালো আর সহজ। ঠাকুর বলছেন, আমায় একজন বলেছিল, মহাশয় আমাকে সমাধিটা শিখিয়ে দিতে পারেন? সকলে হাসছেন। সমাধি শুনে মানুষের একটু আকর্ষণ হয়, শিখে নিলে সমাধির অবস্থাটা যদি উপভোগ করা যায় তা মন্দ কি? বহুবার বলেছি পাঁচ টাকার সমাধির কথা। একজন নিয়মিতভাবে সমাধি বিক্রি করতেন, পাঁচ টাকা যার দাম। একসঙ্গে অনেকগুলো লোককে বসিয়ে তিনি তাদের বলতেন, এইভাবে ভাবো। এরপর তাদের উপর সম্মোহন বিদ্যা প্রয়োগ করে তিনি তাদের এমন অবস্থায় পৌঁছে দিতেন যাতে তারা অন্তত মনে করত যে তাদের সমাধি হয়েছে। আর এই সমাধিটাও ছিল খুব সুলভ, মাত্র পাঁচ টাকা দাম। তাই বলেছিলেন, মশাই সমাধিটা শিখিয়ে দিতে পারেন? আমরা যেভাবে ভগবানের লীলা কীর্তন করি, মানে ভাবে কর্মভাব, তাকে নিয়ে লীলাবিলাসের কথা বলি, মানুষ যখন একেবারে তাতে লীন হয়ে যায় তখন আর তাকে নিয়ে সেভাবে লীলাবিলাস করা সম্ভব হয় না। তাই ঠাকুর বলছেন, ঈশ্বরের দিকে যত এগিয়ে যাবে কর্মের আড়ম্বর তত কমে আসবে, এমনকি তার নাম গুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায়। ভক্তেরও এইভাবে সমাধি হতে পারে, তখন তার দ্বারা আর বাহ্য অনুষ্ঠানাদি সম্ভব হয় না। ঠাকুর বলছেন যে এই অবস্থায় তর্পণ করতে গিয়ে তিনি তা করতে পারেননি। পরে হলধারী বুঝিয়ে দিলেন যে এটা সাধনের একটা স্তর, যেখানে গেলে মানুষের এরকম অবস্থা হয়। এরপর ঠাকুর বলছেন যে অবতার ও সিদ্ধ পুরুষের স্তর বিভাগের কথা। অবতার বলতে তিনি বোঝাচ্ছেন যেখানে শক্তির বিশেষ প্রকাশ। অবতার সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ, শক্তির প্রকাশের তারতম্য অনুসারে এদের বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। ভগবানের শক্তি সকলের মধ্যে আছে পূর্ণভাবে, কিন্তু তার প্রকাশের তারতম্য আছে। এ কথা আমরা ব্যবহারিক জগৎ থেকে বুঝতে পারি।
তাই তিনি বিদ্যাসাগরকে বিদ্যাসাগরকে উত্তরে বলেছিলেন যে তার ভিতর ঐশী শক্তির বেশি প্রকাশ বলেই লোকে তাকে দেখতে আসে। যে অখণ্ড, যে বস্তু অখণ্ড তাকে খণ্ড করে কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, এরকম তো করা যায় না। একটি ধূলিকণাতে পর্যন্ত ভগবানের সত্তা পরিপূর্ণভাবে রয়েছে, কেবল প্রকাশের তারতম্য। আর এই থেকেই বোঝা যায় যে কে বদ্ধ, কে মুমুক্ষ, কে মুক্ত, কে সিদ্ধ আর কে বা অবতার। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আমরা একটা অপূর্ব আলোচনা শুনলাম যে আমাদের আধ্যাত্মিক জীবনেও আমরা আধ্যাত্মকে চাই, ভগবানকে দর্শন করতে চাই, কিন্তু পরিণামে আমাদের কিন্তু ভয় ঘিরে ধরে যখন দেখি আমাদের সমস্ত কিছু বিষয় সম্পত্তির যে মোহ চলে যাচ্ছে, অথচ সংসারে রয়েছে, তখন তার মনে ভয় জাগে। সেজন্য একটা সমাজ বিচ্ছিন্ন প্রাণী হয়ে ওঠে। এই জন্যই ঠাকুর বলছেন যে সাধারণের ক্ষেত্রে ভক্তি মুক্তির উপায়। আর শ্রী শ্রী মা তো বলেছেনই যে জপাত সিদ্ধি, জপ করলেই কিন্তু সিদ্ধ লাভ হবে। তাহলে জপ করতে করতে আমাদের ধ্যানমগ্ন আমরা হয়ে যেতে পারি, কিন্তু আবার ফিরেও আসতে পারি। এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটি।